ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হযরতে লুকমান তার ছেলেদেরকে নসিহত করতেছেন। এই লুকমান কিন্তু কোনো নবীও ছিলেন না, কোনো রাসূলও ছিলেন না, একজন সাধারণ মানুষ ছিলেন, কিন্তু তার এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই লুকমানের নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন। এই লুকমান তার সন্তানদেরকে ডাক দিয়ে বলতেছেন, সন্তান সন্তানরা, হে আমার কলিজার টুকরা সন্তানরা, তোমাদেরকে আমি এক নাম্বার নসিহত করতেছি, তোমরা আল্লাহর সাথে কোনো কিছুকে শিরিক করবে না, আল্লাহর সাথে কোনো কিছুকে তোমরা সমকক্ষ করবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কথাটা অত্যন্ত পছন্দ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তার হাবিবকে বলছেন, আপনি আহলে কিতাবদেরকে ডাক দিয়ে বলেন যে তোমরা আর আমরা আসো এই সিদ্ধান্তে উপনীত হই যে আমরা আল্লাহর ইবাদত করব আর তার সাথে কোনো কিছুকে আমরা শরীক করব না। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখেন শিরিক কত বড় মারাত্মক অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? সূরাতুন নিসার আটচল্লিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, যে ব্যক্তি আমার সাথে কোনো কিছুকে শরীক করবে, যে ব্যক্তি আমার সাথে কোনো কিছুকে শিরিক করবে, আমি ওই ব্যক্তিকে মাফ করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি আমার সাথে শিরিক করে, আমি ওই ব্যক্তিকে মাফ করব না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, কিন্তু আমি ইচ্ছা করলে তার অন্যান্য গুনাহ মাফ করে দিতে পারি। অন্যান্য গুনাহ যদি আল্লাহ ইচ্ছা করেন তাহলে মাফ করে দিতে পারেন, কিন্তু আল্লাহ বলছেন আমি শিরিকের গুনাহ মাফ করব না। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই একই কথাই বলছেন, সূরাতুন নিসার একশত ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি কোনো কিছুকে আমার সাথে শরীক করবে, আমি ওই ব্যক্তিকে কোনোদিন মাফ করব না। তবে আমি ইচ্ছা করলে তার অন্যান্য গুনাহ মাফ করে দিতে পারি। নামাজ পড়েনি, আমি ইচ্ছা করলে মাফ করে দিতে পারি। রোজা রাখেনি, আমি মাফ করে দিতে পারি। হজ করেনি, যাকাত দেয়নি, আমি ইচ্ছা করলে তাকে মাফ করে দিতে পারি। কিন্তু যদি আমার সাথে শিরিক করে, আমি ওই ব্যক্তিকে ক্ষমা করব না। তাহলে শিরিক কত বড় অপরাধ, শিরিক কেন বড় অপরাধ একটু চিন্তা করেন। আমরা এখানে যারা আছি শুধুমাত্র বাচ্চারা বাদে সবার বউ আছে না নেই? বউ আছে। এই বউটা আপনি পেয়েছেন, ওইটা তার বাবা মা তাকে লালন পালন করেছে ষোলো বছর পনেরো বছর পর্যন্ত। আপনি পনেরো বছর বয়সে ওই মেয়েটাকে বিয়ে করে এনেছেন। এই মহিলাকে আপনি সোনা দিয়ে, গহনা দিয়ে অথবা অন্য কিছু দিয়ে আপনি তাকে সাজিয়ে রেখে দেননি। বউ কি কারো সাজায় রাখা আছে, সোনা দিয়ে বান্দাই রেখেছে এরকম না। এই বউটা আপনার বাড়ির সমস্ত কাজ করতেছে, আপনার ছেলে মেয়ে লালন পালন করতেছে, বিনিময়ে আপনি তাকে হয়তো তিন বেলা খাবার আর তার প্রয়োজনীয় জিনিস দিচ্ছেন, একটু পোশাক দিচ্ছেন, একটু চিকিৎসা দিচ্ছেন, তার প্রয়োজনীয় যে মৌলিক চাহিদাগুলো আছে এই চাহিদাগুলো আপনি পূরণ করতেছেন। এর বাইরে আপনি তাকে তৈরিও করেননি, তার একটা চোখও আপনি বানাননি, তার একটা হাত বানাননি, তার একটা পা বানাননি, তার মাথাটা আপনি বানাননি। শুধুমাত্র আপনি তাকে কিছুদিন খাওয়াচ্ছেন, হয়তো বিশ বছর নাই পঞ্চাশ বছর তাকে খাওয়াচ্ছেন। আমার প্রশ্ন হচ্ছে, এই মহিলা যদি অন্য কোনো পুরুষের সাথে পরকীয়া করে, কোন বাপের বেটা আছে যে ভালোভাবে মাইনে নেবেন যে আমার বউ ভালো কাজ করেছে? মানবেন কেন?
না।
কেউ মানবে? যেই বউ পনেরো বছর তার বাবার বাড়িতে ছিল, পনেরো বছরের পরে আপনার সাথে সম্পর্ক, আপনি তার জন্য কিছুই করেন না, শুধু তার প্রয়োজনীয় জিনিসগুলো পূরণ করেন। এই বউ যদি পরকীয়া করে আমরা কেউ মেনে নিতে পারবো না। এমনকি যদি ওই বউ সামনের পরে আসে, দেখলেই তো রাগ হবে। আপনি তখন বলবেন যে তোর দেনমোহরের কত টাকা আছে, যদিও বিশ লাখ হয় নাই, আমার একটা কিডনি বিক্রি করে দিলেও তোরে আমি পরিশোধ করে দিলাম, তোরে অন্তত আমার সামনে রাখতে চাই না। একটা কিডনি সহদরে বিদায় দিলে দিবে, সামনে রাখবে না, এরকম না? তাহলে একটু বোঝেন, এই বোর জন্যে আপনি কি বা করছেন? হয়তো কিছুদিন আপনি তারে খাওয়াইছেন, তার প্রয়োজনীয় চাহিদাগুলো পূরণ করছেন, এর বিনিময়ে বউ যদি কারোর সাথে পরকীয়া করে আপনি মানতে পারতেছেন না, আর মানতে পারার কথাও না, তাই কি? ইমানদার যে সে মানতে পারবে না। একজন ইমানদারের জন্য যদি তার বউ মারা গেছে এই খবরটা সে সহ্য করতে পারবে, কিন্তু বউ অন্য কারোর সাথে চলে গেছে বা কাম কুকাম করছে এটা সহ্য করতে পারবে না। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, আমাদের এই টোটাল বডিটা বানিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ পাক বানিয়েছেন আমাদেরকে ছোটবেলার থেকে। ছোটবেলা কিসের ছোটবেলা? একেবারে আমাদের জন্মের আগের থেকে, পেটের ভিতর যখন ছিলাম আমরা, মায়ের পেটের ভিতর, দুনিয়ার কোনো মানুষ আমাদেরকে ওই জায়গায় খাবার পৌঁছাই দিছে? দেয়নি। খাবার দিছেন কে?
আল্লাহ।
আল্লাহ পাক। দুনিয়ায় আসার পরে কোন এমপি, মন্ত্রী, কোন নেতা খেতা আমাদের খাবারের ব্যবস্থা করেছে? করেননি। আমার এই টোটাল বডির ভিতরে যা আছে এর একটাও আমি নিজে বানাইনি, আমার বাবা, আমার চাচা, আমার কোন নেতা, দুনিয়ার কেউ আমার বানাই দেয়নি। দিছে?
তাহলে আপনি আপনার বউ যদি কারোর সাথে পরকীয়া করে আপনি মানতে পারতেছেন না, তাহলে যে আল্লাহ পাক আপনাকে এত সুন্দর করে বানালেন, এত সুন্দর করে আপনারে বানালেন, সেই আপনি যদি শয়তানের ইবাদত করেন আল্লাহ পাক কি মানবে? আল্লাহ পাক কি আমাদের কাছে ঠেকা নেই? আমরা আল্লাহ পাকের কাছে ঠেকা। তাহলে আপনি যদি মানতে না পারেন তাহলে আল্লাহ পাক কেন মানবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শিরিক হচ্ছে সবচাইতে বড় অপরাধ। এই শিরিকের গুনাহ আমি এই কারণে মাফ করব না। তোমার বউ যদি একটা অন্যায় করে তুমি মেনে নিতে পারো না, তাহলে আমি তোমাকে একেবারে তোমার মায়ের পেট থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত তোমাকে আমি খাওয়াচ্ছি, তোমাকে পড়াচ্ছি, তোমার সমস্ত চাহিদা আমি পূরণ করতেছি, তাহলে সেই তুমি যদি আমার ইবাদত বাদ দিয়ে শয়তানের ইবাদত করো তাহলে আমি এটা কিভাবে মেনে নিই? এই জন্যে আমাদের একমাত্র ইবাদত করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, অন্য কারোর সাথে অন্য কাউকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করা যাবে না, কোন রকম অংশীদার করা যাবে না। এই শিরিক আমরা বিভিন্ন কায়দায় করে থাকি। শিরিকের প্রকার আছে অনেক।